নির্দেশ দেয়া হয় রোজা কাজা করতে, নামাজ আদায় না করতে। হাদিসটি মুসলিম শরীফে এসেছে। তোমাকেও দ্বীনের অনুসরণ করতে হবে এভাবেই, বিনা বাক্যে তা মানতে হবে, পরিপূর্ণ আত্মসমর্পণ। আল্লাহ বলেছেন তাই তুমি করবে। কেন বলেছেন এ প্রশ্ন করা যেমন ধৃষ্টতা, তেমনি অবান্তর। জান্নাতে, শুধুই চিরস্থায়ী জান্নাতে, পূর্ণরূপে পূর্ণ অবয়বে দেখবে তা চোখ ভরে, ভোগ করবে তখন তা মন ভরে। জান্নাতি হুরদের কথা শুনেছ? সেই হুরদের সাথে তোমার কোথায় কোথায় মিল আছে জানো? হুরদের যদিও রাত জেগে ইবাদত বন্দেগি করতে হয় না এবং দিনে কষ্ট করে রোজা রাখতে হয় না, কিন্তু তাদের নেই প্রবৃত্তির তাড়না, নেই যৌবনের উন্মাদনা। এবার জান্নাতি হুরদের সাথে নিজেকে একটু বিশ্লেষণ করো, দেখবে তুমি কত এগিয়ে তাদের চেয়ে। কত রাত কেটেছে তোমার মহান রাব্বুল আলামিনদের ইবাদত বন্দেগিতে। তিনি শুনেছেন তোমার কাতর মিনতি, অশ্রুজল প্রার্থনা। শুধু আল্লাহর ডাকে সাড়া দিয়ে তুমি আল্লাহর সন্তুষ্টির জন্য ত্যাগ করেছ আরাম আয়েশ, বিলাসী জীবনের মায়া। কুপ্রবৃত্তি তোমাকে ডেকেছে বারবার, কত রঙে কত ঢঙে। প্রতিবারে তুমি নিজেকে বাঁচিয়ে রেখেছ রং ঢঙের জীবন থেকে। তাহলে কি বুঝলে তুমি এখানে সাধনায় ত্যাগে জান্নাতে হুরদেরও হার মানিয়েছ? হুরদের তো যৌবনের তাড়না নেই, বাঁচারও প্রশ্ন আসে না। তোমার প্রবৃত্তির তাড়না ছিল, আকর্ষণীয় আবেদন ছিল, তাই লোভনীয় ফাঁদ ছিল, তুমি তা থেকে নিজেকে বাঁচিয়েছ। তাহলে তুমিই শ্রেষ্ঠ, তুমিই সুন্দর। সুবহানাল্লাহ। হে বোন আমার, নিজেকে নিয়ে ভাবো, পরকালের ভয় করো। শেষ বিচারের দিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে, অক্ষরে অক্ষরে সব কাজের হিসাব দিতে হবে, লুকাতে পারবে না কিছুই, প্রকাশ হবে সব কিছু। হে প্রিয় বোন আমার, সেদিনের কথা মনে করো যেদিন প্রকাশ হবে তোমার সমস্ত পাপ পুণ্য। তুমি অবাক হয়ে দেখবে কিছুই বাদ পড়েনি তালিকা থেকে, সব লেখা আছে অক্ষরে অক্ষরে। আল্লাহ তাআলা যখন বলবেন হিসাব দিবসে, হে নারী, তোমরা বেপর্দা করেছিলে, অশালীন পোশাক পরে ঘুরে বেড়াতে, বেগানা পুরুষকে দেখানোর জন্য করতে সাজসজ্জা, তাদের দৃষ্টি আকর্ষণ করতে, তোমার কারণে জমিনে বেহায়াপনার প্রসার ঘটেছে। ও হে নারী, তোমার মতো নারীদের দিয়েই আজ ভরা হবে জাহান্নাম। তোমরা স্বামীর অবাধ্য ছিলে, অথচ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তোমাদেরকে খবর দেয়নি পর্দা সম্পর্কে, স্বামীর হক সম্পর্কে?
তোমাদের প্রত্যেকের প্রয়োজন ছিল আমার হুকুম মেনে পর্দা করা। তোমাদের জন্য আবশ্যক করেছিলাম পর্দা, অথচ তুমি তা মানোনি, আমার হুকুম লঙ্ঘন করে এখানে এসেছ। আজ বুঝবে আমার নাফরমানির শাস্তি কত ভয়ঙ্কর। হে পরকালের যাত্রীরা, হে আমার বোন, জান্নাত তোমার প্রতীক্ষায়। যদি তুমি আল্লাহর হুকুমের গোলামি কবুল করে নাও, মনে রাখবে বোন, আমি চাই তুমি হয়ে উঠো গুণবতী, পুণ্যবতী। আল্লাহ ও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা হোক তোমার পেশা ও নেশা। তোমার অন্তরে সজীব হয়ে উঠুক আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টিতে। তোমরা যদি পারতে নিজের অন্তরে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতকে প্রাধান্য দিতে, তোমাদের মাঝে যদি পুণ্য কাজের প্রতিযোগিতা প্রাধান্য পেত, মুমিন নারীরা সব পুণ্য কাজে প্রতিযোগিতা করে। প্রতিটি ক্ষেত্রেই তাদের অবদান। বলা তো যায় না কোন কাজ তোমাদেরকে পৌঁছে দেবে জান্নাতের দ্বারগোড়ায়। তাই আল্লাহ তাআলার নাফরমানি আর অসন্তোষ থেকে নিজেকে বাঁচিয়ে প্রকৃত সৌন্দর্যের পথে হাঁটো। আল্লাহর নাফরমানি আর অসন্তোষের মাঝে কোনো সৌন্দর্য নেই। আল্লাহ তাআলার হুকুম পালনেই তুমি পাবে প্রকৃত সৌন্দর্য। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোন আমার, শুরু হবে বিচার জিন ও মানুষের। দাঁড়াতে হবে জিন আর মানুষকে মহান রাব্বুল আলামিনের সামনে। তোমাকে ডাকা হবে নাম ধরে। মুসনাদে আহমেদ ও আবু দাউদ শরীফে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস বর্ণনা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন তোমাদের নাম ধরে ডাকা হবে, সাথে বাবার নামও, কাজেই তোমরা ভালো নাম রাখবে। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানে শুনেছি, কিয়ামতের দিন সবাইকে এক জায়গায় জড়ো করা হবে। তখন ফেরেশতারা যে কোনো আওয়াজ দিলে সবাই শুনতে পাবে। তখন একজন ফেরেশতা ঘোষণা করবেন, সেসব মানুষেরা কোথায় যারা সুখে দুঃখে আল্লাহ তাআলার গুণগান গাইত? এ ঘোষণার পর একজন দুজন করে বড় একটা দল দাঁড়িয়ে যাবে, তারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। তারপর ঘোষক আবার বলবেন, সেসব লোকেরা কোথায় যারা রাতের আরাম ত্যাগ করে আল্লাহ তাআলার ইবাদত করত? ঘোষণা শুনে দাঁড়াবে আরেকটি দল, তারাও বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। এরপর ঘোষক ফেরেশতা ঘোষণা করবেন, কোথায় সেই লোকগুলো যাদেরকে দুনিয়ার শত ব্যস্ততার মাঝেও আল্লাহ থেকে উদাসীন করতে পারত না? এবারও একদল লোক দাঁড়াবে, তারা বিনা হিসাবে চলে যাবে জান্নাতে। তারপরে জাহান্নাম থেকে বের হয়ে আসবে একটা লম্বা গর্দান। সে খুঁজবে অপরাধী। তিন ধরনের মানুষকে সে খুঁজবে, যারা দুনিয়াতে অহংকার করে বেড়াতো, দম্ভ নিয়ে চলত, মানুষকে কষ্ট দিত, তাদেরকে খুঁজে খুঁজে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আবার আসবে, এবার সে গর্দান তাদেরকে ধরবে যারা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিত। এদেরকে একটা একটা করে ধরবে, তারপর জাহান্নামে নিক্ষেপ করবে। তারপর আবার আসবে তাদেরকে ধরতে যারা প্রাণীর ছবি আঁকত, ধরবে তাদের, ফেলে দেবে জাহান্নামে। তারপর শুরু হবে হিসাব নিকাশ। ফকিহ আবুল লাইস সামারকান্দি রহমতুল্লাহি আলাইহি এর বিখ্যাত গ্রন্থ তামবিহুল গাফিলিন কিতাবে লিখেন, নামাজ কিয়ামতের দিন প্রচণ্ড উত্তাপের মাঝে শান্তিদায়ক ছায়া হবে। জাহান্নামের আগুনের বিরুদ্ধে রুখে দাঁড়াবে দেয়াল হয়ে, ভারী করে দেবে ন্যাক আমলের পাল্লা, আর চোখের পলকে পার করে দেবে পুলসিরাত। আরেক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন হাশরের মাঠে আমার উম্মতের হাত, পা আর মুখ জ্যোতিতে চমকাতে থাকবে। কারণ হচ্ছে অজু। আর এ চিহ্ন দেখেই আমি উম্মতকে আলাদাভাবে চিনতে পারব অন্য নবীর উম্মতদের থেকে। সেদিন নামাজিদের কোনো ভয় থাকবে না, আর বেনামাজিদের দিকে আল্লাহ পাক রাব্বুল আলামিন ফিরেও তাকাবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সুসংবাদ দিয়েছেন, যারা রাতের আঁধারে মসজিদে গমন করে, দুনিয়ার অন্ধকারকে যারা পরোয়া না করে মসজিদে যাচ্ছেন, তার সুফল তারা বুঝতে পারবেন হাসরের মাঠে। হাসরের মাঠের সেই বিভীষিকাময় দৃশ্য দেখে বুঝতে পারবে কত কাজে লেগেছে আজকে সেই অন্ধকারে মসজিদে যাওয়াটা। তারা দেখতে পাবেন সূর্যের চেয়েও আলো ঝলমলে একটি নূর তার সাথে চলছে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, আমার পড়োশিটা কোথায়? এ কথা শুনে অবাক হবে ফেরেশতাগণ। তারা বলবে, হে আল্লাহ, আপনার পড়োশি আবার কারা? তখন আল্লাহ তাআলা বলবেন, যারা মসজিদ আবাদ রাখত তারাই আমার প্রতিবেশী। আল্লাহ তাআলা বলবেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। যারা আল্লাহ তাআলার প্রতি আর কিয়ামতের প্রতি বিশ্বাস রাখে তারা মসজিদ আবাদ রাখে। সূরা তাওবা। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি যত্ন সহকারে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ল না, হাসরের সেই কঠিন দিনে নামাজ তার জন্য আলো হবে না, মুক্তির উপায় হবে না, সাক্ষী হবে না। বিচারের দিন তার হাসর ফেরাউন, কারুন, হামান আর নমরুদ ও উবাই ইবনে খালাফ জাতীয় পাপীদের সাথে হবে।
এ হাদিসের ব্যাখ্যায় শায়েখ জাকারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু লেখেন, সবাই জানেন যে ফেরাউন কত বড় অবিশ্বাসী ছিল। হামান ছিল তার উজির, যে ফেরাউনের সকল অপকর্মের কুপরামর্শদাতা ছিল। আর মক্কায় কাফেররা ইসলামকে অঙ্কুরেই বিনাশ করার জন্য অনেক চেষ্টা করেছিল। এর মধ্যে উবাই ইবনে খালফ ছিল ইসলামের দুশ্মনদের অন্যতম একজন। মক্কার মুসলমানদের সে জঘন্যতম নির্যাতন করেছিল। সে মুসলমানদের রক্তাক্ত করে উল্লাস করত। একদিন নরাধম উবাই ইবনে খালফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মক্কার পথে মুখোমুখি হয়ে যায়। কমখবক্ত উবাই ইবনে খালফ হিংস্র চাহনি ক্রুশ হাসি দিয়ে বলল, হে মুহাম্মদ, একটি ঘোড়াকে লালন পালন করেছি আমি, তাকে খুব ভালো খাবার খাইয়ে মোটা তাজা করছি, তার উপর চড়ে আমি তোমাকে হত্যা করব। নাউযুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা হলেই সে কথা বলতো আর হিংস্র পশুর মতো ফুসফুস করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতেন, কিছু বলতেন না, সবই সয়ে যেতেন নীরবে। একদিন আবারও নরাধম উবাই ইবনে খালফ প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, হে মুহাম্মদ, তোমাকে আমি হত্যা করব সেই ঘোড়া দিয়ে যা আমি মোটা তাজা করছি, সেই ঘোড়ায় আমি চড়ে আমি তোমাকে হত্যা করব। ধৈর্যের বাঁধ ভেঙে গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। অধৈর্য হয়ে আজ জবাবটা দিয়েই দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ চান তো আমি তোমাকে হত্যা করব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাটি অন্তরাত্মা কাঁপিয়ে দিল উবাই ইবনে খালফের। চোখের পলকে বদলে গেল তার চেহারার রং, হিংস্র চেহারা হয়ে গেল ফ্যাকাশে, ঘাম দেখা দিল কপালে। তারপর থেকে নাফরমান উবাইয়ের প্রতিটা দিন কাটত ভয়ে আতঙ্কে, কাটত নির্ঘুম রাত। তারপর সেই দিন উহুদের যুদ্ধের দিন, চলছে ভয়ঙ্কর যুদ্ধ। শহীদ হয়েছেন অনেক সাহাবী, জান্নাতে চলে গেছেন, নিহত হয়েছে অনেক কাফের, তাদের স্থান জাহান্নাম। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেষ্টন করে রেখেছে সাহাবায়ে কেরামগণ। সহসা দেখা গেল অভিশপ্ত জাহান্নামী উবাই ইবনে খলফকে সেই মোটা তাজা ঘোড়ায় চড়ে আসছে, খোলা তরবারি হাতে খুঁজছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার নেশায় কাছাকাছি এসে পড়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিরাপত্তায় নিয়োজিত সাহাবায়ে কেরামগণ তাকে হত্যা করতে চাইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, ওকে আমার কাছে আসতে দাও। নরাধম উবাই আরও কাছে এলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পলকে এক সাহাবীর হাত থেকে বর্ষা নিয়ে তার দিকে ছুঁড়ে মারলেন। বর্ষাটি বাতাসে কেটে হালকাভাবে উবাইয়ের ঘাড় একটু আঁচড় করে চলে গেল।
ছিঁড়ে গেল তার ঘাড়ের একটু গোশত, এতেই জমিনে পড়ে গেল উবাই। ঘোড়া তাকে ফেলেই ছুটে পালালো। সে দৌড়ে অনেক কষ্টে ঘোড়ার পিঠে আবার উঠতে পারল, কিন্তু কিছু দূর যাওয়ার পর আবার জমিনে পড়ে গেল। আসলে ঘোড়াও ভয় পেয়ে এত দ্রুত ছুটে চলল যে আরোহী ফেলেই সে পালিয়ে গেল। ভীত সম্ভ্রস্ত নরাধম উবাই ইবনে খালফ আহত অবস্থায় পৌঁছল নিজ দলের কাছে। হাঁপাচ্ছে সে, চেঁচাচ্ছে সে আর বলছে, আমাকে মেরে ফেলল, আমি লাত মানাতের কসম করে বলছি, মোহাম্মদ আমাকে খুন করে ফেলল। তারা চিৎকার চেঁচামেচি শুনে কাফেররা তো অবাক। তারা বলল, তুমি এমন গাধার মতো চেঁচাচ্ছ কেন? তোমার আঘাত তো মারাত্মক কিছু নয়, এটা এমন কি আঘাত, সামান্য আঁচড়, আর তুমি যেভাবে চিৎকার করছো মনে হচ্ছে তোমার দেহ অর্ধেক কেটে ফেলেছে। আর বকবক করো না, চুপ করো। সাথীদের এক কথা শুনে রেগে গেল উবাই ইবনে খালফ। বলল, তোমরা চুপ করো, আহাম্মকের দল, এটা সামান্য আঁচড় হলেও কার আঘাত জানো? জানো না, এ হচ্ছে মোহাম্মদের দেয়া আঘাত। তিনি মক্কায় থাকতেই বলেছিলেন খুন করবেন। আমি কসম করে বলেছি, তিনি যদি আমার দিকে থুতুও নিক্ষেপ করতেন তাতেই আমি মরে যেতাম। তখনও আবু সুফিয়ান মুসলিম হয়নি, তিনি মক্কার কাফেরদের নেতা। উবাইয়ের এ অবস্থা দেখে বলল, কি লজ্জার কথা, ছোটখাটো একটা আঘাতে এমন চেঁচাচ্ছ, কি এমন কষ্ট হচ্ছে তোমার? ফ্যাকাশে চেহারায় ভীত কণ্ঠে উবাই বলল, আবু সুফিয়ান, তুমি জানো না এটা কার দেয়া আঘাত? লাত আর উজ্জার কসম করে বলছি, আর তীব্র ব্যথা হচ্ছে, তা যদি জাজিরাতুল আরবকে ভোগ করে দেই তাহলে সবাই মারা যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন আমাকে বলেছিলেন, আল্লাহ চান তো আমিই তোমাকে হত্যা করব। সেদিন থেকেই আমি নিশ্চিত ছিলাম যে তাঁর হাতেই আমার মরণ হবে। তিনি যদি আমাকে থুতুও নিক্ষেপ করতেন আমি নিশ্চিত তবু আমি মরে যেতাম। উবাইকে মক্কায় পৌঁছতে হল না, তার একদিন আগেই সে মারা গেল সামান্য একটি আঁচড়ে। এ ঘটনা থেকে আমাদের অনেক কিছু শিখার আছে। উবাই ইবনে খালফ ইসলাম ও মুসলমানদের নিকৃষ্ট দুশ্মন, মুসলমানদের খুন পিয়াসী ছিল সে। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার পাকা নিয়ত সে করেছিল। কিন্তু দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার উপর কত গাঢ় বিশ্বাস ছিল তার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী মানেনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের ঘোর বিরোধী ছিল সে। কিন্তু একথা জানে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলেছেন তখন তার হাতেই আমার মৃত্যু হবে, সেজন্য কোনো ভয়ানক আঘাত করতে হবে না, শুধু থুতু নিক্ষেপ করলে যথেষ্ট। আজ আমাদের অবস্থা কেমন একটু চিন্তা করি। আমরা মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী ও শ্রেষ্ঠ নবী মানি, আমরা দাবি করি আমরা তাকে ভালোবাসি, কিন্তু বলুন তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়টি কথার উপর আমরা আমল করছি? বরং তার নিষেধ করা বিষয়গুলোতেই আমাদের আকর্ষণ দিন দিন বাড়ছে। বলুন তো এটা আল্লাহ ও তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশের বিরুদ্ধে বিদ্রোহী নয় কি?
হজরত ইবনে হাজার আসকালী রহমতুল্লাহি আলাইহি এ হাদিসের ব্যাখ্যায় বলেন, এসব বড় বড় কাফেরদের সাথে বেনামাজির হাসর হবে এজন্য হবে যে এসব অবাধ্যরা যে কারণে আল্লাহ তাআলার উপর বিশ্বাস না এনে আল্লাহর ইবাদত করতে অপরাগ ছিল, ঠিক সেই একই কারণে লোকজন নামাজ ছেড়ে দেয়। যেমন রাজা বাদশারা নিজের রাজত্ব চালানোর জন্য, এটা নমরুদ ও ফেরাউনের সাথে মিলে যায়। কিছু লোক মন্ত্রী বা উচ্চপদের চাকরির কারণে নামাজ ছেড়ে দেয়, এটা হামানের সাথে মিলে যায়। হামান ফেরাউনের মন্ত্রী ছিল, কিন্তু লোক ব্যবসা বাণিজ্যের সম্পদের জন্য নামাজ তথা দিন থেকে দূরে সরে যায়, তাদের অবস্থা কারুনের সাথে মিলে যায়। কিছু লোক নেতৃত্ব ও সর্দারি রক্ষা করতে গিয়ে দিন ধর্ম তথা নামাজও ছেড়ে দেয়, তাদের সাথে উবাই বিন খালফের অবস্থায় মিলে যায়। সুতরাং যে যার মতো তার হাসর হবে তার সাথে। প্রিয় ভাই বোন আমার, দেখুন মুসলমান হয়েও কি ভয়ঙ্কর বিপদের সম্মুখীন এই পর্যায়ের মানুষগুলো, শুধু নামাজ ত্যাগ করার কারণে, অবশ্য কালেমাওয়ালা হওয়ার কারণে কোনো এক সময় জাহান্নামের শাস্তি ভোগ করে সে মুক্তি পাবে, কিন্তু জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি ভোগ করতে হবে তাকে। আর লাঞ্ছনা আর অপমান তো আছেই। হাসরের দিন বেনামাজের তিনটি শাস্তি হবে। মহান রাব্বুল আলামিন তার উপর নারাজ থাকবেন। বলুন তো, যার উপরে আল্লাহ রাব্বুল আলামিন নারাজ থাকবেন, সেই কঠিন মুহূর্ত তার দুর্গতির কোনো শেষ আছে? দ্বিতীয়ত, সে জাহান্নামে যাবে। আর তৃতীয়ত, তার চেহারায় তিনটে লাইন লেখা থাকবে। এক, ওহে অকৃতজ্ঞ, তুমি আল্লাহ তাআলার পাওনা আদায় করনি। দুই, ওহে তোমাকে আল্লাহ তাআলার অভিশাপ দিয়েছে। তিন, দুনিয়াতে তুমি যেমন আল্লাহ তাআলার পাওনা পরিশোধ করনি, তেমনি আজ তুমি আল্লাহ তাআলার অনুগ্রহও পাবে না। আল্লাহ আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুন, আমিন। তো বন্ধুরা, আজকের এই পর্ব এই পর্যন্তই। আগামী পর্বের জন্য অপেক্ষায় থাকুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। মা'আস সালাম।